এই মুরব্বিটির লোক আমি পারি না। এরা কি বাড়িতে ঝগড়া বেশি করে? মুহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের? যত গুনাই হোক জীবনে মাফ চাইবো কার কাছে? এই পৃথিবীতে আপনার বাবা, আপনার মা আপনাকে যতটা মহব্বত করে, এর চাইতে হাজার কোটি কোটি গুণ বেশি মহব্বত করে আমার আল্লাহ। আরে ভাই, বাবার কাছে একবার, দুইবার, তিনবার, বিশ বার চাইবেন, বাবা কষ্ট পাবে, রাগ করবে, কিন্তু সন্তান বলে অনেক সময় বাবা কিছু বলতে পারে না, কিন্তু ঠিকই বাবার মনে কষ্ট আসে। কিন্তু আমার আল্লাহর কথা, বান্দা যত চাবি আমি আল্লাহ তত বেশি খুশি হই। কিন্তু আমরা সে আল্লাহর চিনি না। আল্লাহ রাত্র তিনটা বাজে, দুইটা বাজে আইসা ডাকে, আব্দুর রহিম, আব্দুল করিম, রসুলপুরের কেডা ব্যবসায়ী ধরা গেছস, আমি আল্লাহর কাছে চা আল্লাহ দিব। অসুস্থ আছো, আমি আল্লাহর কাছে চাও দিব। আল্লাহ ডাকে আর আমরা লুঙ্গি গাও দিয়া ঘুমাই। কথা ঠিক? আল্লাহর দয়া অনেক বেশি। আল্লাহ তার দয়াকে দুইটা ভাগে ভাগ করছে। কয়টা ভাগ করছে? নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কাছে রাইখে দিছে, মাত্র এক ভাগ দয়া আল্লাহ গোটা পৃথিবীতে আল্লাহ বন্টন করে দিছে। চিন্তা করছেন, এক ভাগ দয়ার একটু পরিমাণ দয়া একটা কুকুরের ভিতরে থাকার কারণে কুকুর দেখবেন পুষ মাস শীতেও তার বাচ্চা ফালায় যায় না। কথা ঠিক? আপনি দেখবেন মায়ের গর্ভে সন্তান আসলে অনেক সময় মা মরে যায় যায় মা কয় আমি মরে গেলেও আমার সন্তানটারে তোমরা বাঁচায় রেখো। একবার দয়ার বিন্দু পরিমাণ দয়া আমাদের ভিতরে থাকার কারণে যদি আমাদের এত মায়া হয়, যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ দয়া, সে আল্লাহর দয়া বুঝি কম? কথা কয় না, কম? তাহলে যাদের দাড়িটা সাদা হয়ে গেছে, যারা অনেক গুনাহ করে ফেলছে, অনেকে কয় আমি যেই গুনাহ করছি আল্লাহ কি আমারে মাফ করবো? এই কথা বললে আপনার আরো বেশি গুনাহ হবে। কারণ আল্লাহ বলছেন, গোলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যত গুনাহই হোক, যত অন্যায় হোক, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে সরো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দেব। যেরকম সুবহান। কেমনে মাফ চাইলে আল্লাহ মাফ করব? আমরা সকালবেলা তওবা করি যে আল্লাহ আর জীবনে এই কাম করতাম না, দুপুরবেলা আবার এই কাম করি আমরা। কথা ঠিক? তার মানে আমাদের তওবাটা সহি হয় না।
আমরা সঠিক তওবা করতে পারি না। সঠিক তওবা যদি করি তাইলে আল্লাহ আমাদেরকে মাফ করবে। কারণ আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ ডাক দেয়, এই কি হইছে তোমাদের? এটা আমি আরো অনেকদিন আসছি মনে হয় আশপাশে, আমি একটা কথা বলছি, ওয়াজ মাহফিল রে এখন মাহফিল মনে করি দেখে আমাদের কোনো কাজে আসে না। আমাকে আপনাকে মনে করতে হবে এটা একটা ক্লাস। এটা কি? যিনি কথা বলছেন উনি আমার উস্তাদ, উনি মুরব্বী, উনি মাথার তাজ। এতটুকু যদি মনে করতে পারেন তাহলে কাজে। আগের দিনে এত সুন্দর মাইক আসিল না, আমগর মতো মাঞ্জা মারা হুজুর আসিল না, ফান খাইছে বিস্কুটি করতেছে, চুলের মুছের কোনো ঠিক নাই, ফান যাবে উঠছে এ পর্যন্ত আয় পড়ছে, লুঙ্গি দেখা যায় সিরা। এরপরেও কথা কইছে, আপনারা মুরব্বীরা সামনে বইয়া শুনছেন, কলিজায় যায় লাগছে। কারণ যারা বসছে ফরসাব কইরা পরে বইছে, কই জীবন যাইবো, হুজুর যতক্ষণ আছে ততক্ষণ আর নড়তাছি না। এখন কয়, আরে এই যুগের বক্তব্যের ওয়াজ শুনলে কামাইবো, বক্তারে দুইশা লাভ নাই মিয়া ভাই। বাজার থেকে দুধ কিনে আনতে গেছেন আপনি, এখন দেখতে হইব আপনার জগের ফাতিলের পিছে কি ছিদ্র আছে কিনা। যদি ছিদ্র থাকে দুধ ছড়ে যাইব, ফাতিলের ভিতরে ময়লা থাকলে দুধ নষ্ট হয়ে যাইব। দুধুলার তো কোনো সমস্যা নাই, দুধুলা যদি সুর হয় এরপরে তার দুধ বালা। কথা কয় না, কথা কি ঠিক? বক্তা যেই হোক, বক্তা সুর হোক আর ডাকাত হোক, কথা যদি সত্য বলে, আমি যদি গ্রহণ করার মতো আমার যদি ফাতিল থাকে তাইলেই তো। এজন্য মুহতারাম হাজিরিন, আজকে আমাদের ভিতরে ওয়াজ মাহফিল অনেক হয়, পরিবর্তন হয় না কেন? কারণ হচ্ছে আমরা আমরা ওয়াজ মাহফিলে যাই, ওই হুজুর কি টান দিছে রে, একের জ্বালায় এলেছি ভিত্তে। এগুলো শুনে লাভ নাই। শুনতে হবে দুইটা নিয়তে, বুঝবো মানবো ইনশাআল্লাহ। তো আমরা খালেজ দিলে খাঁটি দিলে যদি তওবা করি, বলেন তো মাফ করবে কে? জোরে বলেন কে? আল্লাহ।
আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ কেমন করে মাফ করে। আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম ছিল ওমর ইবনুল খাত্তাব, ফজরের নামাজ পড়ে সকালবেলা হাঁটে হাঁটে পা পা করে রওনা হয়েছে। এমন সময় তাকায় দেখে চার রাস্তার মোড়ে একজন যুবক মাটিতে গড়াগড়ি করে কান্না করে। সাহাবীদের ভিতরে দুইজন সাহাবী ছিলেন যাদের মেজাজ একেবারেই ভিন্ন। ওমর ইবনুল খাত্তাব এমন একজন মেজাজি ছিলেন, এত রাগ ছিল, অন্যায় করবো আর সামনে দিয়ে যাইবো গা, এটা কোনোদিন সম্ভব ছিল না। কিন্তু আবু বকর এমন দিলের মানুষ ছিলেন, কেউ ধাক্কা মারলেও মাথা হাতায় দিছে, যাও ঠিকই আছে। এজন্য আমাদের দেশে দেখবেন কিছু হুজুর যখন গরম হয়, হুজুর এত সাথে কে, আমগর ইমাম সব কত বালা কিচ্ছু কয় না, মেজাজ দুইটা দুই রকম। ওমর ইবনুল খাত্তাব এই যুবকের কান্নার ভঙ্গিমা দেখা, কান্নার কিন্তু একটা ভাবভঙ্গি আছে, দেখবেন কিছু ফকিরে দেখলে মনটাই কয় একটা থাবড়া দিই, আবার কিছু ফকির জানি এটা টিহানি আকাম করে, এরপরে তার ভঙ্গি দেখে যা লই যা, কথা কয় না। এজন্য হাদিসে আসছে, এ দুনিয়ার মানুষ কান্না আসে না, চোখে পানি নাই, এরপরেও কান্নার ভান ধর আল্লাহ মাফ করে দিবে। কান্নার ভান করলে আল্লাহ মাফ করে দেবে। মায়ের কাছে বাবার কাছে সন্তান কান্দে, আব্বা এটা দেও এটা দেও, কিন্তু আসলে কান্দে ওটা তার ভঙ্গি। এই ভঙ্গির কারণে বাপ মায় সহ্য করতে পারে না, ধরলাম মোটর সাইকেল একটা কিনা লয়ে যা, ত্রিশাল বাজারে ওঠার আগে বিসমিল্লাহ কইয়া দুনিয়াতে নাই, খতম করছে। এমন টান টানে মোটর সাইকেল আর মোটর সাইকেল বিমান হয়ে যাবে। এই কাজ করবেন না যুবক ভাইরা। রাসূলের সুন্নত হচ্ছে প্রত্যেকটা কাজ মধ্যম গতিতে করা, মধ্যম পন্থায় থাকা। সুন্নতের বাইরে যখন যাব, কোরআন হাদিসের ব্যতিক্রম যখন হবে, তখনই তো আমাদের সমস্যা হয়ে যাবে। এজন্য চেষ্টা করব কোরআন হাদিসের ভিতরে থাকার জন্য ইনশাআল্লাহ। ওমর ইবনুল খাত্তাব যুবকের কান্নার ভঙ্গি দেখা উমর এত পাষাণ শক্ত দিলের সাহাবী উমরের দিল নরম হইয়া চোখ দিয়া পানি পড়তেছে। ওমর ডাক দিয়া কই, যুবক, এই মিয়া, তুমি সকাল বেলায় এমন ভাবে কান্না করতেছো, কান্নার কারণটা কি? যুবক ডাক দিয়া কই, উমর ভাই, আমনের কাছে কান্নার কথা কইয়া লাভ নাই, আমি কইতেও চাই না, তবে আপনার কাছে একটু সহযোগিতা চাই, এটা কি করবেন আপনি? ওমর কই, তুমি কি সহযোগিতা চাও? ডাক দিয়া কই, ওমর ভাই, আমার একটু নবীজির কাছে নিয়ে যাবেন, আমি নবীজির কাছে আমার কান্নার কারণটা বলতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাঁটি হাঁটি পা পা করে নবীর হুজরাখানার দিকে রওনা, পিছনে পিছনে কান্নারত যুবকটা রওনা হলো। ওমর আল্লাহ নবীর হুজরাখানার সামনে যাইয়া আল্লাহ নবীর দরজার সামনে সালাম দিল। আল্লাহ নবী সালামের জবাব দিয়া নবীজি দরজা খুইলা ওমরের চেহারার দিকে তাকাইয়া নবী তাকায় দেখে ওমরের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে। আল্লাহ নবী ডাক দিয়ে এমন ভাবে তোমারে কোনোদিন আমি কাঁদতে দেখি না, এমন ভাবে সকাল বেলা তুমি কেন কান্দ, কান্নার কারণ ডাকে। ওমর ডাক দিয়া কই, নবীজি আমি আমার কোনো কারণে কান্না করি না, আমি একটা যুবকের কান্না দেখা আমি ওমর চোখের পানি ধইরা রাখতে পারি না। নবী গো, আমি আমার কোনো কারণে ব্যথায় ব্যথিত হয় না। আল্লাহ নবী ডাক দিয়া কুমার, এই যুবকটা কেন কান্দে, কান্নার কারণ ডাকে। ওমর ডাক দিয়া কই, নবীজি গো, এই যুবকটা কান্নার কারণ আমাকে বলতে চায় না, আপনার কাছে কান্নার কারণটা বলতে চায়। আল্লাহ নবী ডাক দিয়া কুমার, এই যুবকটা এখন কোথায়? ওমর ডাক দিয়া কই, নবী গো, যুবকটা আপনার ঘরের হুজরাখানার বাইরে দাঁড়ায় আছে, আপনার কাছে কান্নার কারণটা বলতে চায়। আল্লাহ নবী ডাক দিয়া কই, ওমর, এই যুবকটাকে আমার সামনে হাজির করা। আল্লাহ নবীর সামনে যুবকটা হাজির করা হলো। যুবকটা নবীজির সামনে বইসা মাথাটা নিচের দিকে দিয়া ফোকায়া ফোকায়া কান্না শুরু করে দিয়েছে। যুবকের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে। এ বন্ধু তারি ভিজা ওরাতগুলি ভিজা তোর তোর হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়া কই, যুবক, এমন ভাবে তুমি কেন কান্না করো, কান্নার কারণ ডাকে। যুবক ডাক দিয়ে কই, নবীজি, আমার কান্নার কারণ হইল আমার জীবনে অনেক গুনাহ আমি করে ফেলেছি, তবে নবী গো, এমন একটা গুনাহ আমার জীবনে হয়ে গেছে, আমার দিলটা বারবার সাক্ষী দেয়, আমার আল্লাহ বুঝি আমার এই গুনাহ মাফ করব না, আমি বুঝি জাহান্নামের দরজায় দাঁড়ায় আছে। এ মুমিন শাহী আমার রসুলপুরের ভাইরা, খুব খেয়াল করে কান লাগায় কথাগুলি শুনবে না, অল্প সময়ের ভিতরে ধীরে ধীরে বায়ানটা গুছা নেবা। তবে বন্ধু, এলাকার সন্তান হয়ে জীবনের শেষ বয়ান মনে করে আমি মাওলানা শেখ রেজাউল করিম ইব্রাহিমে আপনাদের সামনে কথাগুলি বলছি। বাবাজি পায়ের সামনে হাত রেখে বলছি, জীবনের শেষ বয়ান মনে করে কথাগুলি বলবো, আমরা শুনবো, কেউ কারো দিকে কোনো নজর দেব না। আর জীবনের ডায়েরিটা ঘুরিয়া একটু নজর করে দেখবো, আমার এই জিন্দেগির আমল দিয়া জান্নাত পাবো কিনা, নাকি আমি জাহান্নামে হয়ে যাব। আল্লাহ নবী কই, যুবক রে, তুই কত বড় গুনাহ করছ, তুমি কি আসমানের চাইতে গুনাহ তোমার বড় হইছে নি? যুবকটা কই, নবী গো, আমার দিল বলে আসমানের চাইতেও বড় গুনাহ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, যুবক রে, তুমি কি জমিনের চাইতে বড় গুনাহ করছো নি? যুবকটা কান্দে আর কই, নবী গো, আমার দিল বলে জমিনের চাইতেও বড় গুনাহ করেছে। আল্লাহ নবী ডাক দিয়া কই, যুবক, তুই কি চন্দ্র সূর্য লৌহ কলমা এই পৃথিবী যা দেখা যায় দেখা যায় না, এর চাইতেও কি গুনার ওজন তোর বেশি হয়েছে নে? যুবকটা কান্দে আর কই, নবী, আমার দিল বলে আমার কোন সব কিছুর চাইতে বেশি হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়া কই, যুবক, তোর গুনাহ যত বড় হোক না কেন, আমার আল্লাহর দয়া তার চাইতেও বড়। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়া কই, যুবক রে, গুনাহ যত বড় হোক না কেন আমার আল্লাহ তোরে মাফ করতে পারে। এ যুবক, এবার বলো তোমার গুনাহ কি গুনাহ হয়েছে? যুবক চোখের পানি পালা কান্দের কই, নবীজি গো, তিন দিন আগের ঘটনা। মদিনার কোন মানুষ যখন মারা যায়, ওই মানুষটারে যখন সবাই কবরস্থ কইরা সবাই যখন যার যার গন্তব্যে চলে যায়, নবী গো, রাত্রটা যখন গভীর হয়ে যায়, আমি ওই কবরের পাশে যাইয়া মাটিগুলি বাঁশগুলি চাটাইগুলি সরাইয়া ওই কবরের ভিতরে নেইমা মৃত দেহটারে উলঙ্গ কইরা আমি কাফনের কাপড়গুলি চুরি করে এই কাফনের কাপড়গুলি বাজারে বিক্রি কইরা আমি আমার পরিবার চালাই, আমি আমার ইনকামের রাস্তা করেছে। তিন দিন পূর্বের ঘটনা, মদিনার একজন সুন্দরী রূপবতী একজন যুবতী কন্যা বিদায় হয়ে গেছে। তার আপন জনরা তারে গোসল করাইয়া রীতিমতো নিয়ম মানিয়া কাফন দাফন করিয়া জানাজা পড়াইয়া এই মেয়েটারে কবরে রেখা সবাই যখন যার যার গন্তব্যে চলে গেছে, নবী গো আমি আমার গন্তব্যে যাই না, আমি রাত্রে গভীরে ওই মেয়েটার কবরের পাশে যাইয়া মাটিগুড়ি বাঁশগুড়ি চাটাইগুড়ি সরাইয়া ওই যুবতী মেয়েটার উলঙ্গ কইরা রাত্রে গভীরে কাফনের কাপড় গুড়ি চুরি কইরা আমি আমার গন্তব্যের দিকে রওনা হব। এমন সময় আমার দিলের ভিতরে শয়তান ধোঁকা দিল, এ যুবক, কার দেহ থেকে কাফনের কাপড়টা চুরি করলে? এই মেয়েটারে তুই কি একটু তাকায় দেখলি না? জীবনে কোন লাশের চেহারার দিকে তুই তাকাস নাই। আজকে যে মেয়েটার দেহ থেকে কাফনের কাপড়টা তুমি চুরি করলা, এই মেয়েটা মদিনার সবচাইতে বড় সুন্দরী, রমণী এত সুন্দরী আর কেউ নাই। আল্লাহর গোলাম যুবকটা কান্দে আর ডাক দিয়া কই, নবী গো, আমার দিলের ভিতরে শয়তানের ধোঁকা ঢুইকা গেছে। আমি চিন্তা করলাম তাকা দেখি, আমি কবরের ভিতরে আলো জ্বালাইয়া নজর কইরা দেখি এত সুন্দরী আমার এই চক্ষু কোনোদিন দেখে নাই, এত রূপবতী আমার এই চক্ষু কোনোদিন আমি কল্পনাও করতে পারি নাই। নবী গো, এবার আমার দিলের ভিতরে শয়তান আরেকটা ধোঁকা দিল, এ যুবক, এই মেয়েটা তো এত সুন্দরী, মাটি দিলেই তো শেষ হয়ে যাবে, আগামীকাল আর পাওয়া যাবে না। এই যুবক মেয়েটা কথা বলতে পারে না, এই মেয়েটা হাত পা নাড়াইতে পারে না, গোটা দুনিয়াটা এখন অন্ধকার। এই মেয়েটার শরীরে যদি স্পর্শ করো, কেউ তোমারে দেখবো না, কেউ বাধা দিতে পারবো না। চাইলে তো এই মেয়েটার সঙ্গে মনের চাহিদা মিটাইতে পারো, অর্থাৎ জিনা করতে পারো, মনের কাশত মিটাইতে পারো। আল্লাহর গোলাম যুবকটা চোখের পানি ফেলা দিয়া কান্দে আর ডাক দিয়া কই, নবীজি, আমি শয়তানের ধোকায় পইরা গেলাম, আমি একটা লাফ দিয়া মৃত মেয়েটার উপরে পইরা আমার মনের চাহিদা মনের খায়সাতরা মিটাইলাম। নবী, আমি মেয়েটার সঙ্গে জিনা কইরা আমি আমার গন্তব্যের দিকে যখন রওনা হব, এমন সময় আমি কিছু দূর যাওয়ার পরে আমার কানের ভিতরে আওয়াজ আসে, এই মেয়েটার কণ্ঠ আমার কানে আসলো, এ যুবক, আমার দেহের ভিতরে।
কোনো নাপাকি ছিল না, আমার এই জীবনে কোনো কলঙ্ক ছিল না। যুবক, আমার দেহ তোরে নাপাক বানাইলি, আমার জীবনে কলঙ্কের দাগ লাগায় দিলি রে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে নাপাক অবস্থায় দাঁড়ানোর ব্যবস্থা কইরা দিলে। এ যুবক, ছাড়বো না, ছাড়বো না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে নালিশ দান করাবো। এই বলে যুবকটা কান্দের কই নবীজি, মেয়েটার কথা শুই না আর দাঁড়ায় থাকতে পারি নাই, আমার ভিতরে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় ঢুকে গেছে। নবী গো, আমি একটা দৌড় দিয়ে ঘরের ভিতরে ঢুইকা বালিশে মাথা লাগা চিন্তা শুরু করে দিলাম, এই মেয়েটা যদি কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যায়, আমি তো নির্ঘাত জাহান্নামী হয়ে যাব। নবী, তিন দিন হয়ে গেছে ঘুমাইতে পারি না, আমার মুখের ভিতরে কোনো খাবারও খেতে পারি না। নবী গো, ঘুমাইতে গেলে জাহান্নামের ভয় আমার ঘুম ভেঙে যায়। ওগো নবীজি, আমি এখন কি করব, কোথায় যাব? এত বড় গুনাহ আমি করে ফেলেছি, আমার আল্লাহকে আমারে মাফ করব রে? আমার নবী চোখের পানি সাইরা দিয়া কান্দে। এ যুবক, এত বড় গুনাহ তুই করছ। যুবক কই, নবী গো, আল্লাহকে আমারে মাফ করব রে? আমার জন্য কোনো ক্ষমার রাস্তা আছে রে? আল্লাহ নবী ডাক দিয়ে কই, যুবক, আল্লাহ তোরে মাফ করবো কিনা এই সিদ্ধান্ত আমি তোরে কিছুই বলতে পারবো না। এই মুহূর্তে যাও, আমার চোখের সামনে থেকে বিদায় হয়ে যা। যুবকটা পাগল পারা হয়ে গেছে। আমার নবী আমার তারা দিছে, আমি কার কাছে যাই তোমার সন্ধান আমি খুঁজে পাবো? যুবকটা দৌড় দিয়া জঙ্গলে ঢুইকা, এ বন্ধু পাহাড়ের উপরে উঠা সেজদায় পইরা চোখের পানি ফেলে কান্দে। এ বন্ধু মাটিতে গড়াগড়ি কইরা কান্দে। আর আল্লাহর গল্ল, তোমার নবী আমার তরে দিছে, আমি কার কাছে যে মাপ চাইব, তোমার রাস্তা খুঁজে নেব। এ বন্ধু, কিতাবের লেখক কিতাবে পাওয়া যায়, একদিন দুই দিন না, একাধারে চল্লিশ দিন যুবকটা মাটিতে গড়াগড়ি কইরা এ বন্ধু পাগলের মতো কান্না করেছে আর তওবা করে মাপ চেয়েছে। এই চল্লিশ দিনের ভিতরে এক ফোঁটা পানি খায়নি, এক লোকমা খাবার না খায়া।